আপনি উল্লেখ করলেন যে আপনার নাতনিও নানান বিষয়ে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে, কিন্তু বইটাও পড়ছে। নাতনি কি দাদুর বই পড়ছে? নাতনি দাদুর বই কতটা পড়ছে, কতটা ঘাঁটছে, কি কি জিজ্ঞেস করছে দাদুকে?
হ্যাঁ, তারা ওই বই পড়ে, খুব কৌতূহল, সে বই পড়ে এবং গল্প শুনতে চায়, গল্প শুনতে খুব ভালোবাসে।
বাহ!
এখন আমি আবার খুব বেশি গল্প বলতে পারি না আজকাল, এখন বয়স হয়েছে তো, অনেকক্ষণ ধরে একটা গল্প বলে যাবো সেটা হয়তো ধৈর্য থাকে না। তবে সে পড়ে, বেশি পড়ে ইংরেজি বই, বাংলা বইও পড়ে। আজকাল বাংলা শেখানো হচ্ছে তার ইয়েতে, স্কুলে, সে বাংলায় এখন বেশ পারদর্শী হয়েছে। সুতরাং ইংলিশ মিডিয়াম স্কুলে পড়লে যেটা হয়, প্রথমে ইংরেজিটা শেখে, তারপরে বাংলাটা শেখে। বাংলাটাকে শিখতে হয়, যে আমরা যখন বাংলা শিখতে হয়নি, বড় হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাটা আমাদের রক্তের মধ্যেই বয়ে গেছে, সেরকমটা এদের ক্ষেত্রে হয়নি। এটা এমনিতে বাড়িতে ভারবালি বাংলাই বলে, কিন্তু তা সত্ত্বেও ওই চিন্তা ভাবনা পড়ার ক্ষেত্রে ইংরেজিটাকে প্রাধান্য পায়। সেজন্য ওদের আবার ক্লাস 3 না 4 থেকে বাংলা শেখানো হয় স্কুলে। সেই বাংলা আবার ওভাবেই শিখেছে এবং এখন সে বাংলা ভালোই পড়তে পারে, সবই করতে পারে, বই পড়েও।
শীর্ষেন্দুদা, আপনার লেখা আমাদের সাহিত্য জগৎকে দিনের পর দিন, যুগের পর যুগ সমৃদ্ধ করেছে, করবে, আমরা পাচ্ছি, পাবো। শীর্ষেন্দু মুখোপাধ্যায় কখনো ভেবেছিল যে তিনি লেখক, সাহিত্যিক এই জায়গা অবধি যাবেন? এখন তো পুরস্কার, মানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, রাখার জায়গা নেই আর কি, এত সম্মান, এত ভালোবাসা, কেমন লাগে?
আমাদের দেশে তো ওই ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি হওয়ার লক্ষ্যে মানুষ কিছু কাজ করে, আর আমাদের দেশে তো লেখাটা কোনো প্রফেশন নয়। এখানে লিখে তুমি জীবিকা নির্বাহ করতে পারবে না, কেননা লেখার বাজার বলে একটা ব্যাপার আছে। তোমার বই বিক্রি যদি না হয় বা চাহিদা না থাকে, তাহলে তোমার লিখে রোজগার করা সম্ভব নয়। সুতরাং it cannot be a profession for an Indian. কিন্তু কথা হচ্ছে এই যে আমাদের ছেলেবেলায় আমি যেরকম ডাক্তার হওয়ার কথা ভেবেছি, ইঞ্জিনিয়ার হওয়ার কথা ভেবেছি, তোমার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার কথা ভেবেছি, কিন্তু সেগুলো কোনোটারই আমার পড়তে গিয়ে দেখেছি আমার হচ্ছে না, সেগুলো আমার মাথায় ঢুকছে না বা আমাকে আকর্ষণ করছে না।
পরে আমি ঠিক করে ফেললাম যে যা হয় হবে, ওই বিএমএই পড়বো। ফলে আমার প্রফেশনালি কিছু হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু আমার লেখালেখিটা খুব ভালো লাগতো, বই পড়তে খুব ভালোবাসতাম ছেলেবেলা থেকে, একটু আধটু লিখতাম, ছেড়েও দিয়েছিলাম মাঝখানে একদম। তারপরে আবার এমএ পড়ার সময় কিছু বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে লিখতে শুরু করি এবং ওই সময় থেকে আমার লেখা দেশ পত্রিকায় ছাপা হতে শুরু করে। এই যে শুরু হলো, সেই শুরুটাই আস্তে আস্তে এই জায়গায় এসে আমাকে দাঁড় করিয়েছে।
শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যার লেখা, যার সৃষ্টি বছরের পর বছর, দশকের পর দশক আমাদেরকে সমৃদ্ধ করেছে, তার জীবনশৈলী আমরা জানবো, আপনাদেরকে জানাবো। ছোট্ট একটা বিরতির পর সঙ্গে থাকুন। ঘুণপোকা 1967 সালে লেখা। আপনার কি মনে হয়, আপনার সাহিত্য নিয়ে তো প্রচুর আলোচনা, প্রচুর গবেষণা, প্রচুর লেখা হয়েছে, কিন্তু ঘুণপোকা কোথাও উপেক্ষিত হয়েছিল সেই সময়?
67 সালে ঘুণপোকা বেরোলো, কিন্তু ঘুণপোকার কোনো সাড়া শব্দ হয়নি। অর্থাৎ সোজা কথা, বইটি, উপন্যাসটি গৃহীত হয়নি পাঠক সমাজে। আমার কোনো লেখাই তখন গৃহীত হতো না, কেননা প্রথম কথা আমি যা লিখতাম সেটা পাঠক গ্রহণ করতো না বা গ্রহণ করতে পারতো না। এবং এমনও হয়েছে যে একজন কবি আমাকে বলেছিল যে আমার মা আমাকে বলেছিলেন যে তুমি আর সকলের লেখা পড়ো, কিন্তু এই লোকটির লেখা পড়ো না, আমার নাম করে বলেছিলেন তিনি। আমি শঙ্কিত হয়ে বললাম কেন? সেটা আমি বলতে পারবো না, কিন্তু মার ধারণা ছিল আপনার লেখা পড়লে আমি নষ্ট হয়ে যাব। আমি বললাম তো দুশ্চিন্তার কথা, আমার লেখা এমন কি আছে? দুরূহতা হয়তো আছে খানিকটা। যাই হোক, পপুলারিটি যেটা, জনপ্রিয়তা যেটা, সেটা আমার প্রথম দিকে একেবারেই ছিল না। ঘুণ পোকা বেরোলো, তারপরে পারাপার বেরোলো, তারপরে উজান নামে একটা উপন্যাস বেরোলো। উজান উপন্যাসটাকে খুব একটা হাঁকছি করেনি কেউ, কারণ ওটা তো জীবনী, আত্মজীবনীমূলক উপন্যাস খানিকটা, সেই জন্য অর্থাৎ খানিকটা ওটাকে হয়তো লোকে একটু গ্রহণ করেছিল। কিন্তু একটা ওই জনতার কাছে গৃহীত হতে আমার অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে, 10-12 বছর লেগেছে। তারপরে ধীরে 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 এখন যেখানে আমি আছি। হতাশা ছিল, কিন্তু আমার একটা ব্যাপারও ছিল, আমি কোনোদিনই মানুষকে খুশি করার জন্য লিখিনি। পাঠক খুশি হবে কি পেলে সেইটা ভেবে আমি কখনো লিখিনি। জনপ্রিয়তা বা টাকা বা খ্যাতি এগুলো আমার লক্ষ্য ছিল না। আমার লক্ষ্য ছিল আমি যা লিখতে চাই তা যেন আমি লিখতে পারি। অর্থাৎ সোজা কথা, আমি আমার লেখাই লিখব, পাঠক সেটা গ্রহণ করুক বা না করুক।
আপনার সময়।